সুলতান আহমেদ, নেত্রকোনা প্রতিনিধি। নেত্রকোনা জেলা ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন লিখিত বক্তব্যে জানান, এই অফিসে অভি নামের একজন অভিযোগ তুলে ঘুষ নিয়ে এই এইচবিবির রাস্তার কাজ পাইয়ে দেওয়া সহ বিভিন্ন অভিযোগ এনে একটি বেসরকারি টেলিভিশনে যে নিউজ প্রচার করেছে, মূলত এই কাজ জেলা ত্রাণ অফিসের না, এটি অন্য উপজেলার কাজ। সেই উপজেলায় জনসমক্ষে ওপেনভাবে লটারি হয়েছে। মূলত সংবাদদাতা নিজে দিনা এন্টারপ্রাইজ নামে কাজ নেওয়ার চেষ্টা করে এবং সে কাজ না পাওয়ায় উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদ প্রচার এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে এই সংবাদ প্রচার করে বলে জানান সংবাদ সম্মেলনে।
তৃতীয়ত, সংবাদে প্রচার করা হয় অভির অভির সাথে পাঁচ হাজার টাকা কন্ট্রাক্ট হয়, কিন্তু অভিযোগকারী ঠিকাদারের সাথে মুঠোফোনে কথোপকথনের রেকর্ডে স্পষ্ট শোনা যায় এখানে অভির সাথে এক এক মিনিট ও তার কোনো দেখা হয়নি। সে আরও স্বীকার করে যে এই সাংবাদিক যায় এই এশিয়ান টিভির সাংবাদিক বা রিপোর্টার পরিচয়ে বিভিন্ন এমন ভুয়া নিউজ করে বিভিন্ন মানুষকে হেনস্থ করা হয়েছে। তাছাড়া
একজনকে বরখাস্ত করছেন।
না, মৌখিকভাবে যখন আমার কাছে অভিযোগ আসলো ঠিকাদার এবং অন্য, সেখানে প্রমাণিত হয়েছে যে অভিযোগকারী হুসাইন চোর, সে নিজের মুখে আমার কাছে লিখিত বক্তব্য পেশ এখানে আমার কাছে এখানে উপস্থিত আছেন, তার বক্তব্য নিতে পারেন।
এখানে উপস্থিত আছে। আসেন আসেন আসেন।
আমি সাথে সাথে এটা তদন্ত করা শুরু করলাম এবং দশ উপজেলা থেকে দশজন যে আমি সেগুলো করে তাদেরকে।